হাতির সাবার করেছে ঘরে মজুদ ধান হানায় ক্ষতিগ্রস্ত তিনটি একটি দোকান প্রতি এলাকায় হানা দিচ্ছে হাতি বানারহাট হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে বৃহস্পতিবার রাত নাগাদ একটি দলছুট হাতি হানা দেয় ক্ষতিগ্রস্ত হয়েছে শাহারুল হক আজিজ মিয়া হরিপদ রাওয়ের বাড়ি কারো পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে আবার কারো দোকান ঘরের শাটার ভেঙে চুরমার হয়ে গিয়েছে হাতির সাবার করেছে ঘরে মজুদ ধান পাশাপাশি হাতির পায়ের চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীরতলা ক্ষতিগ্রস্তদের মধ্যে অনেকেই জানান প্রতি রাতেই হাতি হানা দিচ্ছে বন দপ্তরের সামান্য কয়েক টাকা ক্ষতিপূরণ চাই না আমরা চাই হাতির হানা রুখতে ব্যবস্থা করুক বন দপ্তর মরার রেঞ্জের তোতাপাড়া ও খট্টিমারি জঙ্গল থেকে বেরিয়ে লাগাতার জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে প্রতিনিয়ত হানা দিচ্ছে হাতি হাতির হানাতে অতিষ্ঠ গ্রামবাসী গ্রামবাসীদের অভিযোগ প্রতিনিয়ত লোকালয় হানা দিচ্ছে হাতির দল বন বিভাগকে খবর দিলেই ঘটনাস্থলে আসেন না এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি বাড়িঘর ভেঙে চুরমার করে দিচ্ছে এদিকে বনকর্মীদের বক্তব্য হাতির হানার উঠতে টহলদারির পাশাপাশি খবর পেলেই ঘটনাস্থলে ছুটে যাচ্ছি তবে যেখানে হাতির হানায় ক্ষতিগ্রস্ত পরিবার বন দপ্তরের নিয়মমাফিক ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ দেওয়া হবে এই তিনটার দিকে আসে আর এই ভাঙচুর করলো কোথায় আসে এই ভাই তারপরে কি হয় ভাঙচুর করে ধান ধান বের করে কটা হাতি আসে

রাত দুটো তিরিশ মিনিটের মতো কোন জঙ্গল থেকে আসে এটা মোরাঘাট রেঞ্জ মোড়াঘাট এই যে সামনের ফরেস্টটা বলে বন দপ্তরকে কি ফোন করা হয়েছে না বন দপ্তরকে তো জানানো হয়নি এখন কি চাচ্ছেন আপনি এখন আমি চাচ্ছি যে একটা কোনো একটা ব্যবস্থা করে হলে নইলে ক্ষতিপূরণ দিই প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা হ্যাঁ প্রতিদিন লোকালয়ে হাতির হানা আজকে মোটামুটি পনেরো কুড়িটা বাড়ি ভেঙেছে বনকর্মীদের কি কোনো সদ উত্তর পাওয়া যায় না না কোনো কোনো সহযোগিতা পাওয়া যায় না সেরকম প্রায় কত বাড়িতে ক্ষয়ক্ষতি বাড়ি তো আমার দোকান এখানে ভেঙেছে পাশের বাড়ি কাকার ভেঙেছে আরও শুনতেছি দু চারটা বাড়িও ভেঙেছে দোকানে কেউ কীতে ছিল না দোকানে কেউ ছিল না ঠিক আছে আপনার নাম আমার নাম শাহরুল আলী এটা কোন এলাকা এটা চানা